ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রাত আনুমানিক তিনটায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার অন্তর্গত ডুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প হতে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল দ্রুততার সাথে গমন করে। আনুমানিক চারটার সময় মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত থেকে আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন এর ঘাড়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। সাথে সাথেই লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক কর্তৃক মৃত ঘোষণা করা হয়। উল্লেখ্য, লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন টাঙ্গাইল জেলার একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মেধাবী এই তরুণ সেনা কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ হতে উচ্চ মাধ্যমিক শেষে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ মিলিটারি একাডেমি হতে গত আট জুন দুই হাজার বাইশ তারিখে আর্মি সার্ভিস করে কমিশন লাভ করেন। উল্লেখ্য, ঘটনাস্থল হতে তিনজন ডাকাতকে আটকসহ একটি দেশীয় তৈরি বন্দুক, ছয় রাউন্ড গোলাবারুদ উদ্ধার করা হয়। এছাড়াও ডাকাত সন্দেহে আরও তিনজনকে আটক করা হয়। আমাদের জীবনকে নিরাপদ রাখতে নিজেদের জীবন বিলিয়ে দেয়া তানজিমদেরকে আল্লাহ অতি উত্তম প্রতিদান প্রদান করুক, এই কামনা করছি। গ্লোবাল মিলিটারি আপডেটের পক্ষ থেকে আমি চৌধুরী আহমেদ আল ইরফান।
You for watching the entire video. For more information, go to the channel's Facebook page, w w w dot facebook dot com slash military dot upglobal. To reach me personally on Facebook, just follow my I D and visit w w w dot facebook dot com slash erfanofficial dot b d. Also, for any urgent needs, WhatsApp me at this number plus eight eight zero one six two, six nine one, nine two four three.